আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীতে অনেক বিকেল বেলার একটু দৃশ্য, অনেক একটু ভালো মুহূর্তে একটু ভিডিও করা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এবং কি দেখতে পাচ্ছেন চাঁদপুর থেকে একটি লঞ্চ চলে আসছে, তো লঞ্চটা আমরা দেখব পুরোটাই ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো অনেকটা দারুণ একটা মুহূর্ত। তো আপনারা আপনাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন হচ্ছে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, দেখতে পারতেছেন এই বিকেলবেলা এই মুহূর্তে একটু ঘোরাঘুরির সময় একটি ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করবেন, এই আর কি।